আপনাদের পার্শ্ববর্তী বাবুগঞ্জ কলেজ মাঠ বা তার আশেপাশের বাজার বা যে কোনো বাজারে যে কিছু কেনাকাটার পর পনেরোশো টাকা, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকার চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনার পর, বিশেষ করে মায়েরা এবং বোনেরা একটু খেয়াল করবেন, আমার হাতে একটা কার্ড আছে। এরকম একটা কার্ড যদি দোকানে দেন যে এই কার্ডের মধ্যে কয়েক লক্ষ টাকা আছে, এখান থেকে পনেরোশো টাকা রাখেন, এই বাবুগঞ্জ, মুলাদি, আগরপুর, শরিকল ওইসব জায়গায় কেউ আপনার কাছ থেকে টাকা রাখতে পারবে কার্ড থেকে? এরকম কোনো সিস্টেম নাই। হ্যাঁ, কার্ড থেকে টাকা রাখা যায়। অভিজাত super shop, five star hotel, অভিজাত রেস্টুরেন্ট, যেসব জায়গায় বড় লোকেরা যায়। তো একটি দল আছে আমাদের দেশে যারা এরকম একটা কার্ড দেখায় যে ফ্যামিলি কার্ড দিবে। এই ফ্যামিলি কার্ড কাদেরকে দিবে? গরিব মানুষ, অভাবী মানুষ, এদেরকে। আমাদের মতো টাকা পয়সা ওরা লোককে তো দিবে না, দিবে? এখন আপনারা যারা প্রান্তিক পর্যায়ের লোক, বিশেষ করে মায়েরা, বোনেরা, আপনারা আপনাদের প্রতিবেশী আশেপাশের যারা আছে তাদেরকে এরকম একটা ফ্যামিলি কার্ড দেখিয়ে বিভ্রান্ত করে। তাদেরকে বলবেন যে ধরে নিলাম অমুক দল ক্ষমতায় এসে আপনাকে একটা ফ্যামিলি কার্ড দিল, তারপরে সেই ফ্যামিলি কার্ডের ভিতরে টাকাও আছে, কিন্তু গ্রামে গঞ্জে এই কার্ড দিয়ে কিছু কেনা যায় এরকম কোন সিস্টেম আছে? তাহলে গরিব মানুষ, একজন ভিক্ষুক, অভাবী লোক, সে কি সুপার শপে সব কিনতে যাবে এই ফ্যামিলি কার্ড নিয়ে? এর মানে ফ্যামিলি কার্ডের নামে একটা প্রতারণা চলছে। যদি বলতো যে বিকাশে পঁচিশশো, আড়াইশো, পঁচিশশো, তিন হাজার টাকা দিব বিকাশে নগদে, একটা কথা ছিল, কিন্তু কার্ডে টাকা দেয় কিভাবে? এরকম সিস্টেম গ্রামে গঞ্জে আছে? ফ্যামিলি কার্ডের নামে একটা প্রতারণা চলছে। ফ্যামিলি কার্ড ভুয়া, সবাই একসাথে বলেন, ফ্যামিলি কার্ড ভুয়া। ফাও ফাও বিনা কাজে টাকা দেওয়ার সিস্টেম নাই। একটা দেশ ধ্বংসের জন্য এটাই যথেষ্ট। তো ওই দলটা ক্ষমতা আসার পর বলবে যে না না ফ্যামিলি কার্ড দেবো সবাইকে, কথা তো আমরা বলি নাই, ওই যে দশ টাকা কেজির চাউল এবং ঘরে ঘরে চাকরির মতো, অস্বীকার করবে। তারপরে আপনারা যখন ধরবেন যে না বলছেন তো ভিডিও আছে, তখন বলবে হ্যাঁ বলছি, কাকে দেওয়ার কথা বলছি? একদম প্রান্তিক পর্যায়ের লোক, গরিব লোক। অর্থনীতি, বাস্তবতা এগুলো বিবেচনায় বিকলাঙ্গ পঙ্গু লোক যে কাজ করতে পারে না, অথবা অতিবৃদ্ধ যার কর্মক্ষমতা নাই, এরকম কিছু লোককে বিনা কাজে টাকা দেওয়া যায়। তো এজন্য আপনারা নিশ্চিত থাকেন, পঙ্গু এবং অচল ছাড়া এবং ভিক্ষুক ছাড়া এই ফ্যামিলি কার্ড কেউ পাবে না এবং এই আশা করতে পারে না। অতএব ফ্যামিলি কার্ড দেখে যেন কেউ ভুলেও অমুক দলকে ভোট দেওয়ার আশা না করেন, প্রতারিত হবেন। এই কার্ড দিয়ে কেনা যায় কিনা আমি হাতে কলমে দেখিয়ে দিলাম। কার্ড দিয়ে গ্রামগঞ্জের হাটে বাজারে কিচ্ছু কেনা যায় না, ওটা ইউরোপ আমেরিকার সুপার শপে কেনা যায়।
অতএব এইভাবে আপনাদেরকে প্রতারিত করছে। জুলাই সনদ হয়েছে, যে জুলাই সনদ পাশ করার জন্য হাবটের ব্যবস্থা করা হয়েছে। আজকে জুলাই সনদে যে সংস্কারের বিষয়গুলো, একটা উন্নত, সুখী, সমৃদ্ধ, জবাবদিহিমূলক বাংলাদেশ গড়ার জন্য যে বিষয়গুলো ওখানে দেয়া হয়েছে, যেমন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এগুলো দুই হাজার পঁচিশ সালে হয়েছে, কিন্তু ব্যারিস্টার ফুয়াদরা দুই হাজার উনিশ সালের পর এগুলো বাংলাদেশে নিয়ে এসেছে। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে ডক্টর ইউনূস সরকার যা করছে, ব্যারিস্টার ফুয়াদ দুই হাজার উনিশ সাল থেকে এই কথাগুলো বাংলাদেশে বলে আসছে। অতএব নতুন বাংলাদেশে আমি দুইজন ব্যক্তির নাম বলি, রাষ্ট্রীয় অধিকার, রাষ্ট্র আপনার জন্য যে অধিকার নিশ্চিত করবে এরকম উপযোগী আইন প্রণয়ন করতে, রাষ্ট্র আপনার সমস্ত সুযোগ সুবিধা, রাষ্ট্রের প্রাপ্য সব অধিকার আপনি পাবেন, একটা ইনসাফ কায়েম হবে, জাস্টিস কায়েম হবে, এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করার জন্য দুইজন ব্যক্তিকে পার্লামেন্টে নেওয়া অতি জরুরি। একজন হচ্ছেন ব্যারিস্টার ফুয়াদ, আর একজন হচ্ছেন অ্যাডভোকেট শিশির মনির। এই দুইজনকে আগামীর সংসদে আমাদের জন্য একদম জরুরি। সর্বশেষে জামাত এবং শিবিরের ভাইদেরকে বলবো, জামাত এবং শিবিরের জন্য, জামাত যদি ক্ষমতায় আসে, জামাতকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, আধিপত্যবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, ভারতীয় ন্যারেটিভের বিভিন্ন ষড়যন্ত্র মিডিয়ায়, রাজনীতিতে, পার্লামেন্টে ডিফেন্ড করার জন্য জামাত নিজেরা যা পারবে না, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জামাতের পক্ষে সেটা পারবে, এবং আমরা এটা দেখে আসি। অতএব বারো তারিখের আগে যে কয়দিন বাকি আছে, জামাত শিবিরের দায়িত্বশীলদেরকে বলবো, নিজেদের প্রার্থী মনে করে সর্বশক্তি দিয়ে ব্যারিস্টার ফুয়াদকে দাঁড়িপাল্লা এবং ইগলের মধ্যে কোনো পার্থক্য না করে বিজয়ী করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।